আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি উত্তরা রাজউকের নতুন প্রকল্প 15 নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের কাছাকাছি এই সেম ডিজাইনের রাজউকের প্লট, সেম ডিজাইনের বিল্ডিং, 3 কাঠা জায়গার উপরে 9 তলা প্ল্যান নিয়ে বাড়ি কমপ্লিট করা, আনকমপ্লিট ফ্ল্যাট বিক্রি হবে। আলাপ আলোচনার ভিতরে আপনারা নিতে পারেন। এই সেম ডিজাইনের বিল্ডিং রাজউকের খেলার মাঠের পাশেই, 3 কাঠা জায়গা, corner plot, 60 feet 30 feet corner plot. প্রিয় দর্শক, এই হচ্ছে রাজউকের খেলার মাঠ। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে আনকমপ্লিট, এটা 9তলা, 6তলা, 7তলায় 1500 বর্গ ফুটের ফ্ল্যাট বিক্রি হবে। আপনারা যদি সরজমিনে ভিজিট করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055। এই বিল্ডিংটা হচ্ছে আনকমপ্লিট, এই রোডটা 60 ফিট আর এই রোডটা হচ্ছে 30 ফিট। বিল্ডিংটার ডিজাইনটা খুবই সুন্দর আছে। আপনারা চাইলে এখানে ফ্ল্যাট নিতে পারেন, ফ্ল্যাটের দাম কম আছে আর মেট্রো রেল স্টেশনের কাছাকাছি এবং খুবই যাতায়াত রাস্তা ভালো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055। ধন্যবাদ।